الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আপনারা সকলেই আমার সঙ্গে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীর জন্য যাহার দিল ভাই এই জগতে কান্দে না, কাইল রোজ হাশরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। স্বপ্ন যোগে বলেন রাসূল, ও বেলাল, তুমি আমায় খুঁজে পাবি না। আমায় যদি চাস রে বেলাল, আয় রে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কত হাজিরা যায় হজ করিতে, আল্লাহ আমাদের যাওয়া হবে না। কত হাজিরা যায় হজ করিতে, আল্লাহ আমাদের ভাগ্যে জুটবে না। আল্লাহ তুমি যদি করো দয়া, আমরা যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণায় কাউসার হলো জোরে সে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু হাত তুলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার পাক দরবারে এই হাত উঠাইলাম দুখানা। আল্লাহ, তোমার পাক দরবারে এই হাত উঠাইলাম দুখানা। আল্লাহ, তুমি মাফ করে দাও আমাদের ওই সব গুনাহ। এ মোনাজাত করি আল্লাহ তোমার ওই পাক দরবারে, গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, আমার এতিম নবীর খাতেরে মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো সব আকারে। আরো মাফ করো আল্লাহ, যারা শুইয়া আছেন অন্ধকার কবরে। রব্বুল আলামিন, মাগরিব থেকে শুরু করে কোরআন হাদিসের আলোচনা হয়েছে, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যতটুকু সওয়াব হয়েছে সর্বপ্রথমে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে পীর মাশায়েখ ওলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে শুয়ে আছে আল্লাহ, তাদের আরওয়াহ পাকের উপরে সওয়াবগুলি পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে আল্লাহ মোমেন মোমেনাত অন্ধকার কবরে ঘুমিয়ে আছে মাওলা। আল্লাহ, তুমি সকলের কবরগুলো মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমার হাতে হাত তুলে আমিন আমিন বলে আল্লাহ, কারো জনম দুখুনি মা বেঁচে নাই, কারো জনম দুখুনি বাবা বেঁচে নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, শ্বশুর শাশুড়ি নাই, অন্ধকার গহীন কবরে আল্লাহ, সকলের কবরগুলো মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, আমাদের সকলের নামাজ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। খারুয়া জংলা আমার ভাই নুরুদ্দিন বিশ্বাসের বাড়িতে আয় আল্লাহ কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ তুমি এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম করে নাও আল্লাহ। আল্লাহ, ভাই নুরুদ্দিন বিশ্বাসের আব্বা অন্ধকার গহীন কবরে, তার মা কবরে, শ্বশুর শাশুড়ি কবরে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ তুমি সকলের কবরগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দুটি ছেলেকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও আল্লাহ। যে উদ্দেশ্য করে নিয়ত করে আল্লাহ কোরআনের মাহফিলের আয়োজন করেছে মাওলা, ভাইজান নুরুদ্দিন বিশ্বাসকে আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দাও, তার মনের বাসনাকে আল্লাহ তুমি পুরা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সর্বশেষে একটি দোয়া করি মাওলা, আমাদের বারাবিল খারুয়া জংলা আশেপাশে কবরস্থান, আয় আল্লাহ শুরু থেকে আজ পর্যন্ত যারা অন্ধকার গহীন কবরে, আল্লাহ তুমি সকলের কবরগুলো মাফ করে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, যারা এই জালসায় আসার নিয়ত করিতেছে মাওলা, তাদেরকে আসার তৌফিক করে দাও আল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হাইয়িনা রব্বানা বিস সালাম, আদখিলনা দারাকা দারাস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, আমাদের সকলেরই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুদিন আগে দুদিন পরে আমরা কেউ এই দুনিয়ার মধ্যে থাকবো না। যেদিন এই দুনিয়া থেকে চলে যাব আল্লাহ, ওই দিন যেন আমরা সকলেই ইমানের সঙ্গে বলতে পারি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু জিকির করি লা ইলাহা এই
ইল্লাল্লাহ।
লা ইলাহা, জোরে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এই কালেমা গাতো মালা তোমার কাজে লাগবে মরণ ভেলা। এই কালেমার রোশনীতে, এই কালেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ওই আসমানের ওই ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, নবীর দরুদ পড়ে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। হে মরণ কালে বুঝিতে পারবি, মরণ কালে বুঝিতে পারবি নবীর কালেমার কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু জিকির করেন, আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। ডাকার মতো ডাকিলে রে আল্লাহ, কাদার মতো কাঁদিলে রে আল্লাহ, কেমনে শুনবে না রে আল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
মক্কা থেকে দ্বীনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়া ছেড়ে নবী ফিরে ফিরে চায়। নবী যে আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। आमेना बीबी की गुलशन में हाय आया ताज बहार। পড়তে হো সাল্লু আলাইহি ওয়াসাল্লাম, পড়তে হো সাল্লু আলাইহি ওয়াসাল্লাম, আজ দার দেওয়ার নবী যে আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে